কেমন আছেন আপনারা? ভালো থাকেন সবাই, এটাই চাই। চলেন আজকে একটা পেয়ারা গাছের দিকে যাব, ওর সম্পর্কে কিছু কথা বলবো এবং পেয়ারা আছে, পেয়ারা পচে যাওয়া সম্পর্কে কিছু কথা বলবো। আপনি যদি পরিচর্যা না করেন এই বর্ষার সিজনে অনেক পেয়ারা পচে যায়, নষ্ট হয়ে যায়। দেখছেন এটা পাকা পাকা অবস্থা। তারপরে একটা খেয়ে আমরা দেখাবো, দারুণ ফলন হয়েছে, ভিতরে আছে, এখানে আছে, প্রচুর ফল হয়েছিল, প্রচুর খাইছি, এখনও গাছে আছে। এবং এই ফলগুলো হারভেস্ট হইলে নতুন করে আবার ফল নেওয়া হবে। নতুন করে ফল কিভাবে নেবেন? যখন খাবার দিবেন, পরিচর্যা করবেন এবং প্রুনিং করবেন। যদি প্রুনিং করেন তাহলে নতুন ফল হবে, আর প্রুনিং না করলে নতুন ফল হবে বাট অনেক লম্বা লম্বা ডাল হবে। সেক্ষেত্রে এই দেখেন দুটো ফুল বেরোচ্ছে এবং এখানেও দুটো, এখানেও বেরোচ্ছে এবং অনেক জায়গাতেই দুটো দুটো করে ফুল বেরোচ্ছে। তো ডালগুলো বড় হচ্ছে। আর ছাদ বাগানে ডাল সবসময় গাছ ছোট রাখতে হয়, তাতে ফলন বেশি হয়। একটা খেয়ে দেখতে পারি আমরা, এখান থেকে খাবো না নিচ থেকে খাবো? এখান থেকেই খাই, দারুণ হয়। এটা মাধুরী পেয়ারা, ভিতরে সবেমাত্র কালার আসতেছে, এখনই মিষ্টি লাগে। আর কদিন থাকলে পুরোপুরি কালার চলে আসতো। খেয়ে নেই, তারপর কথা বলি। এটা একটা ডাল ভেঙে গেছে, এই ডালটা মরে গেছে। যাই হোক, এভাবে পরিচর্যা করবেন। আর যখন পেয়ারা হয় ছোট থাকতে আপনি পোকামাকড়ের ওষুধ দিবেন এবং ছত্রাকনাশক ওষুধ দিবেন, তাহলেই হবে। ফল নষ্ট হয় ছোট থাকতে, এই যে এরকম ছোট থাকতে ফল নষ্ট হয়, তখন যদি আপনি পরিচর্যা করেন তাহলে ফল নষ্ট হবে না এবং ফলের ভিতরে পোকাও হবে না। যারা এ ধরনের কাজ করেন তারা কখনো পোকা পান না, ফলও নষ্ট হয় না এবং ফল খেতে পারেন সুন্দরভাবে। একটু পরিচর্যা করে যান, ব্যাস এনাফ হয়ে যাবে, সুন্দর হবে গাছ।
একটা তো মালবেরি, এটাও মালবেরি। ওখানে একটা আম গাছ, চলেন আম গাছটা একটু দেখি, অন্যদিন ভিডিও দেব। নতুন কুশি বেরোচ্ছে দেখেন, মাথাটা কেটে দিয়েছিলাম, তিনটা মাথায় কেটে দিছি। এটা একটু দেরিতে কাটছি, ফল ছিল একটা, ফলটা খাওয়ার পর কেটে দিছি। কাটিমন প্রচুর কুশি বের হবে এবং সাথে ফুলও বের হয়ে যেতে বলা যায় না। অন্যদিন ভিডিও দিব আম গাছ নিয়ে। চলেন একটা আনার দেখে আসি। অসাধারণ কালার তার, অসাধারণ রং, খেতে অসাধারণ। ওর নাম মৃদুলা। চারা চাহিয়া কেউ লজ্জা দিবেন না, চারা নেই। এটার অবস্থা দেখেন কি স্টাইলের, দারুণ স্টাইল। ওর নাম ব্ল্যাক স্ট্রেট। এটা থাই আনার, দুটো আনার ধরেছে এবং প্রচুর ফুল আসছে গাছে। এটা সিএস, এটা কমলা। কমলা গাছের চেহারা কত সুন্দর দেখছেন। চেহারা সুন্দর রাখতে হলে অনেক কিছু করা লাগে, এটা আপনার জানতে হবে। অন্যদিন কমলার ভিডিও দেব। পেয়ারা যত্ন এভাবে করবেন। আর খাবার একই খাবার দেবেন, আমি সবসময় একই খাবার দিই, জিঙ্ক, বোরন, পটাশ। এর বাইরে তেমন কোনো খাবার আমার দেওয়া হয় না। এর বাইরে অনেক খাবার আছে, আপনি দিতে পারেন। লিলি ফুল দেখছেন কত সুন্দর, দারুণ লাগে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। এখানে আছে আঙুর গাছ, এখানে আছে ড্রাগন, তারপর আছে কমলা গাছ, তারপর আছে আনার গাছ, এখানে আছে ফুল গাছ। ধন্যবাদ সবাইকে। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। খোদা হাফেজ।